নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, অনেক দিন পর তো এইরকম ভিডিও নিয়ে আসলাম, যার কারণে কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। তো এতদিন তো দিয়ে এসেছি বেড়াতে যাওয়ার ভিডিও, যার কারণে মানে ডেলি ব্লগ আর করা হয়নি, আর বাড়ির কোনো রান্না বান্না কিছুই দেখানো হয়নি, যার কারণে আর কি বুঝতেই পারছি না কোথা থেকে শুরু করব। তবুও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা শুরু করব আবার নতুন করে, যাতে বাড়িরও কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর তার সঙ্গে তো বেড়াতে যাওয়া রইলই, প্রায় মাসেই কিন্তু এখন বেড়াতে যাওয়া আছে, যেহেতু আমি একটা কোম্পানিতে আর কি জয়েন করেছি, যার কারণে আর কি ব্লগ করতে পারিনি এতদিন। তো দেখো, সকালবেলাতেই এগুলো সব কেচে মেলে দিয়েছি, তাই সকাল থেকে আর কি ব্লগ শুরু করিনি। আর অনেক দিন পর ব্লগ দিচ্ছি, তো অনেক দিন বেড়াতে যাওয়া আর এখানকার ওখানকার ভিডিও দিয়েছি, কিন্তু এবার থেকে আবার কিন্তু আমি এখন বাড়িতে যেসব কাজকর্ম করব সেগুলোরই ভিডিও দেবো। তো এখানে কিছু কিছু মেলে আর কি সকালবেলায় মেলে রেখে গেছি। তো চলো নিচে গিয়ে কিছু রান্না হয়েও গেছে, আর কিছু রান্না তোমাদেরকে দেখাবো। একটু পনির রান্না করবো, যেহেতু আজকে শনিবার পনিরটা রান্না করবো। তো চলো পনির রান্না করবো, সেই পনিরটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। আর আজকে তো নিরামিষ পনির, অন্য দিন হলে কী বলো তো, অন্য দিন হলে তোমাদেরকে ইয়ে দিতাম, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু করা যেত। পেঁয়াজ দিলেও কিন্তু পনির খুব একটা খারাপ লাগে না। তো চলো এবার নিচে যাই। এখানেও কিছু রোদ্দুরে দিয়েছি, কেন বলো তো রোজই একটু একটু বৃষ্টি হয়, তো তাই একটু অল্প অল্প করে একটুখানি রোদ্দুর দিয়ে নিয়ে যাই জামা কাপড়গুলো। একটু একবারে একটু উল্টিয়ে দিয়ে যাই, এসেছি যখন। তো চলো এই যে জামা কাপড়গুলো সব উল্টিয়ে দেওয়া হয়ে গেল। তো চলো আবার নিচে যাই।
দেখো পুরো বাড়ি আর কি ফাঁকা, বাড়িতে কিন্তু কেউ নেই। এই দেখো মাদের ঘর অন্ধকার, আর এই দেখো আমার ঘরও এখন অন্ধকার, যেহেতু আমি রান্নাঘরে রান্না করছি তাই আমার ঘরটাও অন্ধকার এখন। আর বাড়ি পুরো ফাঁকা, আমি একাই রয়েছি।
এই দেখো সকালেও কিছু আমি রোদ্দুর থেকে মানে গরম করে নিয়ে এসেছি এখানে, আর কিছু আছে এখানেও কিছু আছে। আর ঘর একদম সম্পূর্ণ উলট পালট, কেন বলো তো সব ঝাড়ফুঁচ করা হচ্ছে। আর এই জামাটা একটু খুলছিলাম, জামাটা অনেকদিন পরা হয়নি, তো একটুখানি মানে ছোট হয়ে গেছে, মানে সাইজে একটু খেপে গেছে, একটুখানি খুলছিলাম, খুলে দেখা যাক পরা যায় কিনা আবার সেলাই করে। দেখো জামাটার অনেকটাই আর কি এ দেখো খুলেওছি যায় জামাটাকে খুলেছি, অনেকটাই আর কি জায়গা আছে, মার্জিনটা অনেকটাই আর কি বাড়ানো আছে, তো মার্জিনটা আর একটু খাপিয়ে একটু দেখবো বড় যদি করা যায় তাহলে তো পরতে পারবে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো এই যে এখন আর কি শনিবার বলে তাই পনির রান্না করব, তা তোমাদের তো আগেই বললাম। আর পনিরটা কীভাবে রান্না করি সেখানে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর যেহেতু শনিবার সে সেই জন্য আর কি নিরামিষ পনির, এর মধ্যে পেঁয়াজ পড়বে না আর আর রসুনও পড়বে না, এটা আদা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা জিরা বাটা এই দিয়েই আমি করব। হুম আর করেছিলাম, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। যদিও নিজেই রান্না করেছি আর নিজেই খেয়ে আর কি নিজেই নিজের প্রশংসা করছি। তোমরা হয়তো বলবে যে নিজেই তো খেলে, নিজেই তো নিজে খেয়েছে নিজেই প্রশংসা করছে, যার কারণে আর কি। কিন্তু কী বলতো সত্যি ভালো হয়েছিল পনিরটা খেতে। আর মানে অ্যাকচুয়ালি পনির এরকমভাবে রান্না করে ভাতের সঙ্গে খেতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু মাঝে মাঝে রান্না করলে খারাপ লাগে না, খুব একটা ভালোই লাগে। হুম, আর আমি কোথায় কোন কোম্পানিতে আর কি জয়েন করেছি সেটাও তোমাদের আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। আর যার কারণে কি বলো তো, আমি আর কি ডেলি ব্লগ এতদিন করতে পারিনি। আর সেই কোম্পানি থেকেই মাঝে মাঝে আমাদের বেড়াতে নিয়ে যায়, প্রায় প্রায় মাসেই আর কি বেড়াতে নিয়ে যায়, কিন্তু কি বলো তো সব মাসে তো আর যাওয়া সম্ভব হয় না, তবুও কিছু কিছু মাসে যাব, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কোন কোম্পানিতে আমি জয়েন করেছি সেটাও আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি জানতে চাও অবশ্যই কম অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অনেক দিন পর ভিডিও করছি তো জানি না কীরকম হয়েছে, তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আশা আশা করি তোমাদের ভালোই লাগবে। ছোটো ছোটোই এরকম ভিডিও আর কি দেবো, কারণ কি বলতো বড় ভিডিও আর কি দেওয়া সম্ভব হয়ে উঠবে না, সেটা আমি ভালো করেই জানি। কারণ আমার ডিউটি আওয়ার্স খুব একটা না, দু তিন ঘন্টা গেলেই যথেষ্ট, কিন্তু তবুও যেতে তো হয় বলো, সেই সময়টা আর কি একটু তো অসুবিধা হয়ই। আর তার মধ্যেও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তা এতদিন ওটা নিয়ে একটুখানি মানে ওখানে যেহেতু যতদিন না আর কি ঠিকঠাকভাবে আর কি মানে আমি যাচ্ছি আসছি সব কিছু শিডিউল আর কি ঠিকঠাক না করে আর কি ভিডিও করতে পারছিলাম না, মানে সবটাই চাপ হয়ে যাচ্ছিলো, যার কারণে আর কি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো আবার চেষ্টা করব, কিন্তু মাঝে মাঝে তবুও মাঝে মাঝে গ্যাপ হয়তো হয়ে যাবে, তবুও চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করবার। তো আর দেখো আজকে খুবই কম রান্না, কারণ কি বলতো আমি আমার ছেলে আর আমার হাজব্যান্ড এই তিনজনেই আছি, আর মা বাবা নেই, মানে শ্বশুর শাশুড়ি আর কি নেই, ওনারা গেছে মেয়ের বাড়ি, যার কারণে খুব কম রান্না করছি আর কি। আর এত কম রান্না আমি করি না তো, যার জন্য কী বলতো আমার মানে বেশি রান্না করতে করতে না মানে আন্দাজ আন্দাজটা এখন একটু অন্যরকম হয়ে গেছে। মানে আমাকে বেশি রান্না করতে দাও আমি ঠিক পারবো, কিন্তু কম রান্না করতে দিলে না মানে ভুল হয়ে যায়, সব কিছু একটু বেশি বেশি পড়ে যায়। হ্যাঁ, তাই এখানে যেমন একটুখানি তেলটা মনে হচ্ছে যেন একটু বেশি বেশি হয়ে গেছে। হ্যাঁ, আর যেই যেই কারণে আর কি খেতে ভালোই হয়েছিল, কিন্তু একটু তেল তেল মনে হচ্ছে, আর আমি একটুখানি তেল কম দিয়েই রান্না করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।